আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে এই সুন্দর গেঞ্জিটার ভিতর কীভাবে ড্রয়িং করেছি এবং সেলাই করেছি সেই টিউটোরিয়াল নিয়ে আসলাম। ভিডিওটি লং ভিডিও, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর আমার পাশে থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন আমার পাশে থেকে আমার 1000কে ডান করার জন্য। যাই হোক, এখন আমরা ভিডিওতে চলে যাই। এখানে আমি প্রথমে দেখুন আমার মেয়ের অফ হোয়াইট কালার একটা গেঞ্জি নিয়েছি। আমার কেন জানি খালি মানে এক কালারের কোনো গেঞ্জি দেখলে মনে হয় আঁকি বুকি করে সেলাই করে নিই। এখানে আমি দেখুন প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছি, তারপর আমি এখানে হিট ইরেজেবল পেন দিয়ে এটাকে ড্রয়িং করে নেব। প্রথমে আমি দেখুন পাতার মতো একটি গাছ এঁকে নিয়েছি, তারপর এখানে আমি ফুল কলি এঁকে নিয়েছি এবং মাঝে মাঝে আমি পাতাগুলো এঁকে দিচ্ছি। এখানে ছোট ছোট পাতা দিলে বিভিন্ন কালারের সুতা দিয়ে সেলাই করলে কিন্তু বেশ সুন্দর লাগে। আমার মেজো মেয়ে আমার পাশে বসে বলছিল, আম্মু তুমি বেশি বেশি করে পাতা দিও, পাতা দিলে খুব দেখতে ভালো লাগে। তাই আমি বেশি করে এখন ছোট ছোট করে পাতা দিচ্ছিলাম। আর এখানে আমি ছোট আরেকটি ফুলের গাছ এঁকে নিচ্ছিলাম। আঁকা যেরকমই হোক না কেন আমি কিন্তু সেলাই করি আমার ইচ্ছে মতো, মানে আমি আঁকতে পারি না ভালো, কিন্তু সেলাই করতে পারি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় খুব ভালোই। তারপরে আমি এখানে দেখুন সূর্যমুখীর মতো একটি গাছ এঁকে নিয়েছি। এখানে আমি সূর্যমুখী ফুল সেলাই করব। আর এখানে আমি কয়েকটি পাতা এঁকে নিচ্ছিলাম। হুট করে কোথা থেকে যেন একটা মাছি এসে বসলো আমার হাতের কিনারায়। মাছিটাকে তাড়াতেও পারছিলাম না, যেহেতু ভিডিও করছিলাম। পরে দেখে একাই চলে গেল। যাই হোক, আবার দেখুন এখানে আমি পাতা আঁকা হয়ে গেলে এখানে আমি একটা পেঁয়াজ ফুল এঁকে নিচ্ছি। আমার খুবই বরাবরই খুবই ভালো লাগে এই পেঁয়াজ ফুলটাকে। দেখুন এখানে আমি এঁকে নিচ্ছি, তারপর দুটি কলি এঁকে নেব। তারপর পেঁয়াজের পাতাগুলো একটু লম্বাটে থাকে, তাই আমি লম্বা লম্বা করে এখানে কিছু পাতা এঁকে নিচ্ছি। আঁকাটা আসলে যার যার ব্যাপার, অনেকে অনেকভাবে আঁকে, অনেকে ফ্রি হ্যান্ডে ভালো আঁকতে পারে। আমি অতটা ভালো পারি না, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা অনেকেই অনেক ভালো ভালো আঁকি বুকি পারেন। আমি অতটা পারি না, আমি যতটা পারি তার মধ্যে চেষ্টা করি। আর ছোট বাচ্চার জামা একটা প্রজাপতি না দিলে কি হয়, তাই এখানে আমি একটা ছোট করে প্রজাপতি এঁকে নিচ্ছিলাম। দেখুন এখানে আমি খুবই সুন্দর করে একটি প্রজাপতি এঁকে নিলাম। আর সেলাই করার পর এটা দেখতে ইনশাল্লাহ আর অনেক সুন্দর হবে। আপনাদের সাথে আমি ড্রয়িংটা শেয়ার করার পরে কিছু অংশ সেলাই করে দেখাবো। এখানে আমি দেখুন মানে কাশ্মীরি ভরাট যেটাকে বলে বা গিট ভরাট দিয়ে এখানে ফুলের কাজটি আমি করছি। তারপরে আমি ফুলের মাঝে আমি দিয়ে দিব ফ্রেঞ্চ not. French নোটের ভিডিওটা করতে আমি ভুলে গেছি, তাই আপনাদের সাথে ওটা আমি শেয়ার করতে পারলাম না। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আরও আগ্রহ করে তোলে। তাই আপনারা আমাদের আগ্রহী করে তুলবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমরা তৈরি করব। যাই হোক, কথা বলতে বলতে ফ্রেঞ্চ নোটের কাজটি শেষ হয়ে গেল।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছে। আশা করি যারা আপনারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।